ফেসবুকের টাইমলাইনগুলো একটা নতুন স্লোগানে সয়লাব। এটা যদি শুধু এটা যদি শুধু জামাত এবং বিএনপি করতো কোনো সমস্যা ছিল না। কিছু সিংহবাম, কিছু মিঙ্কু প্রতি প্রগতিশীল, কিছু চুঙ্কু ধর্ম নিরপেক্ষতাবাদী, এরাও দেখি লিখেছে। সেটা কি জানেন? ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। আসলে দিল্লি হচ্ছে লাহোর, দিল্লি হচ্ছে করাচি, দিল্লি হচ্ছে পাকিস্তান পায়ন্দাবাদ। এখন কেউ বলবে ভাই আমি তো প্রগতিশীল ছিলাম, আমি তো জয় বাংলা স্লোগান দিয়েছিলাম, এখন দাও না কেন? এখন জয় বাংলা স্লোগান লেখো, এখন লেখো না কেন? আবার যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবো শাহবাগে গিয়ে জয় বাংলা স্লোগান দিবা। হ্যাঁ ভণ্ডরা, আমি অনেক সিংহ আমারে দেখছি জয় বাংলা স্লোগানও দিছে, এখন সেগুলোর গালাগালি করে। আমি নিজে দেখেছি কিছু বিঙ্গু পিঙ্কু মিঙ্গু সিঙ্গু প্রগতিশীল ছিল, জয় বাংলা স্লোগান দিত আমার চেয়ে বেশি। আমি এর আগেও কিন্তু বলেছি জয় বাংলা বলতো, জয় বঙ্গ বলতো, আমি জয় বঙ্গ বলতে চাইতাম না। জয় বাংলা বলতো যখন জয় বাংলা বলতাম জোরে, ওরা বলতো ভাই আমি জয় বঙ্গবন্ধু বলেন না কেন? এখন তারা দেখি শেখ মুজিবের বারোটা বাজা। এটা আওয়ামী লীগের কথা বললাম না, যারা চিঙ্কুবাম কিছু সেকুলার শাহবাগে সিকরা সিকরি করতো তাদের কথা বললাম। কিছু ছত্র এরা এসে মুক্তিযুদ্ধর এই বিরোধিতাকারীদের মিছিল করছে এর বিরুদ্ধে, আবার জয় বাংলা স্লোগানও দিছে। ঠিক আছে, এখন দেখি তারা ভাসানীপন্থী, বিএনপিপন্থী, জামাতপন্থী, হেফাজতপন্থী, এদের সাথে স্লোগান মিলে গেছে ঢাকা না দিল্লি। এই স্লোগান কি প্রগতিশীলদের? এই স্লোগান কি মুক্তিযুদ্ধের পক্ষে? <laughs> ঢাকা না দিল্লি। আমরা তো এগুলো বুঝি, এগুলো বুঝি ঘটনা। তো এই পাঁচ আগস্ট খুব দরকার ছিল, এটা শুধু আওয়ামী লীগের প্রয়োজনে না, বাংলাদেশের প্রেক্ষাপটে পাঁচই আগস্টের এখন আমার মনে হইতেছে এই পাঁচই আগস্টের তথাকথিত মেধাবীদের বিপ্লব এবং আওয়ামী লীগ সরকারের পতনটা খুব জরুরি ছিল। বহু মুখোশ খুলে গেছে, বহু আমাদের সাথে রাজনীতি করছে, রাজপথে মিছিল করছে, ওরে বাবা জয় বাংলা জয় বঙ্গবন্ধু, মানে আমরা যদি আসতে বলছি তারা আম করছে ভলিউম বেশি ছিল, ঠিক আছে, সে ভলিউমওয়ালাগুলো দেখে লেখে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, ওই প্যানিক ভট্টের মতো, সাংঘাতিক ইলিয়াসের মতো, ভাসানী ভাসানী পন্থীদের মতো, হেফাজতে পাকিস্তানের মতো, জামাতের মতো, বিএনপির মতো স্লোগান দেয়, তারপরে যে গণরিয়া পরিষদের মতো এগুলো স্লোগান দেয়, ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি। তো মৌলানা ভাসানী তো এটাও কইছিল যে নীল নদের পানি যেমন নীল নয়, তেমনি জামাতে ইসলাম ইসলাম নয়। এগুলো লেখো না কেন সোনার সানেরা? মৌলানা ভাসানী তো এটাও বলেছিল, মৌলানা ভাসানী আরও বলেছিল ওই শালা করে কি লঙ্গি উঁচা করে দেখাই দেবো আমরা মুসলমান কিনা।
এইটা বলো না কেন সোনার সানেরা? না, ভাসানী পন্থীরা তো এগুলো বলবে না। ভাসানী পন্থীরা খোদ ভাসানী অতটুকু কোনোদিনই বলবে না, যেটুকু বললে জামাত রাগ করবে। <laughs> যেটা বললে পাকিস্তানের স্বার্থ নষ্ট হবে, ভাসানীপন্থীরা খোদ এটা বলবে না। কিন্তু যারা ভাসানীপন্থী নন, সিংকুবাম যারা আছেন, ভাসানীর বক্তব্য কাট কপি পেস্ট করেন, তারা কেন এটা বলেন না যে ওই শালা করে কি লুঙ্গিও চাই দেখাই তো আমরা মুসলমান কিনা? এটা মৌলানা ভাসানী বলেছে। এখন বলবে লিঙ্ক দেখাও, লিঙ্ক দেখাও। ওর আপনার ওগুলো লিঙ্ক আছে, আমার ওগুলো আর থাকে না। যেগুলো আপনার বিরুদ্ধে যায় ওগুলো লিঙ্ক নাই না, তাই মনে করেন। আবার একজনরে দেখি, আমার দেখি অনেকেই বামপন্থী, হায়দার আকবর খান রনরপন্থী, হায়দার আকবর খান রন তো এটাও বলেছিলেন যে বাংলাদেশে মৌলবাদীদের চারটা চিহ্ন, চারটা স্তম্ভ। এটা হলো যে তারা বাঙালি জাতীয়তাবাদের বিরোধিতা করবে, ভারত বিরোধিতা করবে, হিন্দু বিরোধিতা করবে এবং বাঙালি সংস্কৃতি এবং নারী বিদ্বেষ এগুলো তারা দেখাবে। বাংলাদেশে মৌলবাদীদের কথা বলছে। এগুলো শুধু বাংলাদেশের মৌলবাদীতে তো না, মৌলবাদীরা তো নয়, বাংলাদেশের বহু কোটটাই পড়া লোকগুলো তো এই কথা বলতেছে, আমরা দেখতেছি। <laughs> এই জন্যে বোধ হয় ডক্টর হুমায়ুন আজাদ বলেছিলেন সব কিছু নষ্টদের অধিকারে যাবে। আসলে এখন সব কিছু নষ্টদের অধিকারে যাবে না, ওই যাবেটা বাদ দিতে হবে, অর্থাৎ সব কিছু নষ্টদের অধিকারে। পরিস্থিতি কিন্তু এই, সেই জন্য ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি স্লোগান দেয়। দিল্লি কিন্তু আসলে ঢাকা না দিল্লি, লাহোর লাহোর, ঢাকা না দিল্লি, করাচি করাচি, ওগুলো হচ্ছে, ওটা হলো মুখের কথা, ঢাকা না দিল্লি। কেন এটা হইতে পারে না? একসাথে লেখো যে দিল্লিও নয় লাহোরও নয়, ঢাকা ঢাকা, এই স্লোগান দিলে হৃদয় কেচে যায়, হৃদয় খুব ব্যথা পায়। এই স্লোগান দাও, লাহোরও না দিল্লিও না, ঢাকা ঢাকা, এইটা তো দেও না কেউ সোনার চান পিতলা ঘুঘুরা। কারণ হৃদয়ের ভিতরে তো পেয়ারা পাকিস্তান। যতই গাঁজা খাও, মদ খাও, ব্যভিচার করো, যতই সিংকুবামের ভাব দেখাও, যতই প্রগতিশীলতার ভাব দেখাও, ভিতরে যে পাকিস্তান বাস করে এটা তো পাঁচই আগস্ট না আসলে জানতাম না যে কপালে পতাকা বেঁধে বেঁধে রাখলেও তাদের ভিতরে পেয়ারা পাকিস্তান থাকে। এটা পাঁচই আগস্ট না আসলে আমরা জানতাম না। কেন এই মিছিল দাও না সোনার চান পিতলা ঘুঘুরা যে লাহোর না ঢাকাও না, লাহোর না দিল্লিও না, ঢাকা ঢাকা, করাচিও না দিল্লিও না, ঢাকা ঢাকা, কেন লেখো ঢাকা না দিল্লি? হ্যাঁ, আমরা তো এগুলো বুঝি, সবই বুঝি। বুঝলেও কি, যার জন্য করবো চুরি তারাই করবে চুরি, ঠিক আছে, তারাই খুব বলবে চোর। যেমন মনে করেন এগুলো বলে খোদা আওয়ামী লীগেরাই রাগ করে। একটু আগে একটা রেকর্ড করছে এই ব্যাপারে, খুব রাগ করে। আমি মুক্তিযুদ্ধের কথা বললেও আওয়ামী লীগের অনেকে রাগ করে, বিএনপি, জামাত, সিঙ্গু বাম, ডিঙ্গু বাম, তারপরে ভাসানী বামের কথা, ভাসানী ডান বামের কথা বাদ, খোদা আওয়ামী লীগের রাগ করে, ঠিক আছে, যার জন্য করে চুরি তারাই কয় চোর, মুক্তিযুদ্ধের পক্ষে লোকই রাগ করে। <laughs> কি একটা আজব ব্যাপার না? স্লোগান দেয় ঢাকা না দিল্লি, কেন এটা দাও না কেন? লাহোর না দিল্লি, লাহোরও না দিল্লিও না ঢাকা, ঢাকা এটা লেখো। করাচিও না দিল্লিও না ঢাকা, ঢাকা এটা লেখো, লেখবা না কেন? লেখবা না কারণ আসলে দিল মে পাকিস্তান, দিল মে লাহোর, দিল মে করাচি, ওগুলো আমরা বুঝি। দিল মে লাহোর, দিল মে করাচি, মগজ মে আফগানিস্তান, মগর তোমরা থাকতে চাও আমেরিকা আর জাপান। <laughs> এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চরিত্র, বিশেষ করে তৌহিদি জনতার, এমনকি চিঙ্কুবামদের একটা চরিত্র। সবাই না, আওয়ামী লীগেরও কিছু কিছু লোকের এই চরিত্র আছে। <laughs> এরা হচ্ছে স্ববিরোধী হিপোক্রেট, ভণ্ড। এগুলো বলি বলে sheikh farid কখনো খারাপ, sheikh farid কিসের সমাজতন্ত্রী, sheikh farid কিসের মুক্তিযুদ্ধের পক্ষে লোক, sheikh farid কী সমাজতন্ত্রী বুঝে, sheikh farid এই সে, মানে যা তার যা তার মতো করে তারা সব কিছু কম বুঝি। <laughs> এরাই সব বেশি বোঝে, আমরা কিচ্ছু বুঝি না, কিছু বুঝি না আমরা, তোমরা সব বেশি বুঝো, বুঝতে থাকো।